মনোনয়ন ঘোষণার একদিন পর মাদারীপুর এক আসনে প্রার্থিতা স্থগিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ আসনে কামাল জামান নুরুদ্দিন মোল্লাকে প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। মনোনয়ন পাওয়ার পর জনসভায় মুখ ফসকে ‘জয় বাংলা’ বলে বিতর্কের মুখে পড়েন তিনি। এছাড়া তার বিরুদ্ধে মানি লন্ডারিং ছাড়াও নারী কেলেঙ্কারির মতো অভিযোগ রয়েছে। জানা গেছে, কামাল জামান মোল্লার সঙ্গে ফ্যাসিবাদী সরকারের বিভিন্ন মন্ত্রীর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সাবেক আইজিপি বেনজির আহমেদের সঙ্গেও তার গভীর সখ্যতা ছিল। কামাল জামান মোল্লা মাদারীপুর এক শিবচর উপজেলা আসনে মনোনয়ন পাওয়ার পর ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় কামাল জামান মোল্লা উপস্থিত সবাইকে বলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, JoyBangla. প্রার্থী হিসেবে কামাল জামান মোল্লার নাম ঘোষণা করার পর মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে আগুন জ্বালিয়ে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুর করে প্রতিদ্বন্দ্বী মনোনয়ন না পাওয়া সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর সমর্থকরা। এ নিয়ে সংঘর্ষ হয় দুপক্ষের। বিএনপির হাইকমান্ড ঘটনাটি বেশ গুরুত্বের সঙ্গে নেয়। দলের ভবিষ্যতের কথা চিন্তা করে বিভিন্ন অভিযোগ থাকায় শেষ পর্যন্ত কামাল মোল্লার প্রার্থিতা স্থগিত করা হয়। মনোনয়ন স্থগিত হওয়ার পর ক্ষোভ প্রকাশ করে কামাল মোল্লা বলেন, যদি আমার বাইরে কাউকে নমিনেশন দেওয়া হয় তাহলে এ সিটই পাবে না বিএনপি, আর সেই ক্ষমতাও কারো নেই। I B T V U S A, New York.